Ball! Tanzim gets his man.
7 match পর ওয়ানডেতে জয়ের দেখা পেল বাংলাদেশ। গত বছরের নভেম্বরে শারজাহতে আফগানিস্তানের বিপক্ষে শেষবার এই সংস্করণে জিতেছিল দলটি। শুধু তাই নয়, কলম্বোর আর প্রেমাদাসা স্টেডিয়ামে শ্রীলঙ্কার বিপক্ষে 13 ওয়ানডেতে এটিই টাইগারদের প্রথম জয়। স্বস্তি মিলল মেহেদী হাসান মিরাজেরও। ওয়ানডেতে অধিনায়ক হিসেবে ষষ্ঠ ম্যাচে এসে জয়ের স্বাদ নিলেন তিনি। আগের পাঁচটিতেই হেরেছিলেন তিনি। এর মধ্যে চারটিতে ছিলেন ভারপ্রাপ্ত দায়িত্বে। টস জিতে আগে ব্যাটিংয়ে নেমে 45 ওভার 5 বলে ওভারে 248 রানের অলআউট হয় বাংলাদেশ। জবাবে 48 ওভার 5 বলে খেলে 232 রানে গুটিয়ে যায় স্বাগতিকরা। বাংলাদেশের জয়ের নায়ক বাঁহাতি স্পিনার তানভীর ইসলাম। ক্যারিয়ারের মাত্র দ্বিতীয় ওয়ানডেতেই 5 উইকেট নেওয়ার স্বাদ পান তিনি। 10 ওভারে দুটি মেডেনসহ তার খরচ মাত্র 39 রান। তানভীরের যোগ্য সঙ্গ দেন দুই স্পিনার মেহেদী হাসান মিরাজ ও শামীম হোসেন পাটোয়ারি। অধিনায়ক মিরাজ 10 ওভারে 37 রানে পান 1 উইকেট। শামীম 9 ওভারে একটি মেডেনসহ এক উইকেটেই শিকার করেন 22 রান। পেসার তানজিম হাসান সাকিব দুই উইকেট নিলেও তিনি ছিলেন খরুচে। তিনে নামা কুশাল মেন্ডিসের ঝড়ে 31 বলে 56 রান শ্রীলঙ্কা পেয়ে গিয়েছিল তার রান তাড়ার ভিত। এরপর তানভীরের নৈপুণ্যে ঘুরে দাঁড়ায় বাংলাদেশ। তবে সফরকারীদের শেষ দিকে শঙ্কায় ফেলে দিয়েছিল জানিত লিয়ানাগে। নবম উইকেটে দুষ্মন্থা চামিরার সঙ্গে তিনি যোগ করেন 53 বলে 58 রান। ম্যাচের গুরুত্বপূর্ণ মুহূর্তে তার 85 বলে 78 রানের ইনিংসের ইতিহাস ঘটায় পেসার মুস্তাফিজুর রহমান। 39তম ওভারের চতুর্থ বলে আশিতা ফার্নান্দোর ক্যাচ ফেললেন পেসার তানজিম হাসান সাকিব নিজেই। বাংলাদেশের চোখের কোণে জমা থাকা শঙ্কা আবারও যেন জেঁকে বসতে চাইল। তবে পরের বলেই ক্ষতে প্রলেপ দিলেন তানজিম। দুষ্মন্থা চামিরাকে বোল্ড করে অল আউট করে দিলেন শ্রীলঙ্কাকে। 16 রানের রোমাঞ্চকর জয়ের সিরিজে সমঝোতা টানলেন টাইগাররা।